এই দেখুন যে ফুটেজটা তোমরা দেখতেছো, এটা আমি শুট করছিলাম এই বছরের এক তারিখে। তখন আবার কঠিন লেভেলের শীত পড়তেছিল, ভার্সিটি কিন্তু এই দিনেই আমাদের জন্য ভাইভা সেশনের প্ল্যান করে রাখছিল। সো ভাইভা অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম ভার্সিটি, ভাবছিলাম খুবই সুন্দর মতো একটা ব্লগ বানাবো, কিন্তু কেই বা জানতো প্ল্যান যাহা করা হয় তা কখনো হইবার নয়। এই কথা কেন বলছি একটু পরেই বুঝতে পারবা। ইন্টার শেষ করে রিক্সা উঠে বসার পর একটা চমৎকার ড্রাইভার মামার সাথে পরিচয় হয়। তিনি মানুষটা চমৎকার হইলেও পরিচয় হয়েছে খুবই নুব একটা ক্রিয়েটরের সাথে, যে তাকে সুন্দর মতো ক্যাপচার করতে পারে নাই। কেন ভিডিওতে দেখুন।
এক সময় এসব ফোন ইউজ করতে ভাই, এখন আর ইচ্ছা নাই।
ইউজ করে ফেলছেন?
এই টুয়েলভ প্রো আমি দুই হাজার প্রায় বাইশে ইউজ করতে।
ও এমনি।
আমার আপনার একটা কথা বলি, ভিডিও যেহেতু করতেছে, আমার ফোনটা দেখাই, ফোন এটা দেখেন, এটার অবস্থা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে কিছু বুঝেছেন? দুইজন মানুষ কথা বলছে কিন্তু শুট হচ্ছে ফ্রন্ট ক্যামে, কপাল খারাপ হইলে যেটা হয় আর কি। বেশ অনেকক্ষণ পর নোটিস করলাম এতক্ষণ যা কথা বলছি সবই শুট হয়েছে ফ্রন্ট ক্যাম দিয়ে।
ছিল, আমি তো মোবাইল সার্ভিসিং এর লাইনের মানুষ, মোবাইল সার্ভিসিং এর কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে করেন ও আমাকে একটা ট্রিক্স দিছে যে তাড়াতাড়ি ফর ইউতে যাওয়ার জন্য ভিডিওগুলা।
হুম হুম। আচ্ছা, আপনি বেসিক্যালি টিকটক থেকে স্টার্ট করছিলেন?
না না না, আমার ফেসবুক থেকে, আমার ফেসবুকে এখনো পাঁচ কে ফলোয়ার আছে, কমে গেছে আর কি, আপনার মনে করেন ফোর পয়েন্ট ফাইভ কে আর কি বর্তমানে।
আচ্ছা। হ্যাঁ
আর এখানে ছোটো ভাই একটা আছে, ও ওর ট্রিক্সগুলো অনেক কাজের ভাই, যেটা মনে করো টাইমিংটা দেয় তো, ও টাইমিংগুলো তো আপনার ভিডিও ছাড়লে অটোমেটিকলি আপনার ভিউ আসে।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা কথা, আপনার যে তামাকন্ডি লাইনে যে ফোনগুলো নেন ওগুলা নাইনটি, হ্যাঁ হ্যাঁ রিপাবলিশ ফোন, আপনার ninety percent republish phone.
হুম হুম। ম্যাক্সিমাম রিপেয়ার রিপেয়ার করা। হুম।
Republish হচ্ছে যে আপনার ফোনটা মনে করেন এটার মাদারবোর্ড আছে, মাদারবোর্ডটা আছে, আর সব সব পার্টস হচ্ছে আলাদা, আপনার ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইগুলো হচ্ছে আপনার রিপাবলিশ বলে, এগুলারে আলাদা আপনার রিসাইকেল করে এগুলো আর হ্যাঁ সেল করে এগুলা।
হুম হুম, আর সেল করে আর কি না? ভাই আপনি অনেক কিছু জানেন।
হ্যাঁ ভাই, মোবাইল সার্ভিসিং এর লাইনের মানুষ ভাই তো জানবোই, কিছু নাই
ভাই আপনার একটা কথা বলি, আমি ফার্স্টে যখন শুট করতেছিলাম ভিডিও দিয়ে রাখছিলাম ফ্রন্ট ক্যামে, বুঝছেন তো?
বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেক কিছু আসলে মিস হয়ে গেছে। সো ভাই আপনার ফোনটা যদি আরেকবার দেখাই দেন তাহলে, মানে হ্যাঁ হ্যাঁ, ওইটা ফার্স্টে আসে নাই, ফ্রন্ট ক্যামে দিয়ে রাখছিলাম তো।
আচ্ছা আচ্ছা, ফোনটা দেখাবো যে। আচ্ছা আচ্ছা, এই যে ফোনের এটা
হ্যাঁ।
সেখানে বেসিক্যালি এই ভাই ওনার লাইফ স্টোরি শেয়ার করতেছিল, কীভাবে আগে ভালো সময় পার করার পরে খারাপ সিচুয়েশনের পাল্লায় পড়ে এখন বর্তমানে এই অবস্থায় আছে। এবং তার এই যে ফোনটা এখন দেখাচ্ছিল, এই ফোনটা উনি নিজেই মানে পার্টস পাতি জোড়া লাগাই নিজেই কাস্টমাইজ করছে, অ্যান্ড এটাতে উনি ফ্রি ফায়ার খেলে।
আচ্ছা।
লাইফে স্টার্টিং একটা কথা বলি, আমার স্টার্টিং হয়েছে আপনার এই নোকিয়া সিক্স থেকে, মানে এই মোবাইল সার্ভিসিং এ আসা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
তারপর থেকে আইফোন সেভেন নিচে একটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা দিয়ে, এখন না এটা দুই হাজার উনিশে।
হুম হুম হুম
এ তখন থেকে আমার এই মোবাইল সার্ভিসিং এর মধ্যে ইন্টারেস্ট, তখন থেকে মনে করেন ফোন ইউজ করছি, একসাথে তিনটা ফোনও ছিল আমার, সেভেন ছিল একটা ব্ল্যাক কালার, এখনও ফোনে আছে, আরেকটা ছিল সেভেন প্লাস রেড কালার, আর একটা হচ্ছে আপনার এক্স ছিল সাদা হোয়াইট কালার।
হুম হুম হুম।
আমার আছে ফোনে এখন এগুলো ছবি, ওগুলো অনেক ইউজ করতে পারি, কিন্তু লাইফে সব জিনিসটা নাই এখন বর্তমানে।
মানে এক সময় ছিল, এখন আর নাই, বাট সামনে কিন্তু আবার হবে, এটা হচ্ছে কথা।
হ্যাঁ এখন আর নাই। হ্যাঁ সামনে হবে আমার জন্য না অবশ্য, মেয়ের জন্য, কারণ বাবা তো হয়েছে তো ভাই বুঝি আর কি।
এটা তো মাস্ট, এটা মাস্ট।
আগে হয়তো মা বাবার ইয়া বুঝি নাই, এখন হচ্ছে নিজে বাবা হওয়ার কারণে বুঝতে পারতেছি যে কতটুকু ইয়া।
এটাই।
ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, সামনের দিনগুলো আপনার অনেক ভালো কাটুক, এটাই দোয়া করি আর কি।
আলহামদুলিল্লাহ।
তো সাইম, তো এতক্ষণ ভাইয়ের সাথে কথা বলার কারণে তোর সাথে এতক্ষণ ভাইয়ের সাথে কথা বলার কারণে তোর সাথে কথা বলতে পারি নাই। সো কি অবস্থা আজকে?
হ্যাঁ, এই তো যাচ্ছি যাচ্ছি ভাইবা দেওয়ার জন্য।
পরে যখন আমি আসলে এই ফুটেজগুলা মোবাইল থেকে বের করে দেখতেছিলাম, লিটারেলি নিজেরে বলতেছিলাম এইগুলা কি ফুটেজ নিছি আমি। I mean it's okay যে আমি ওয়াইড অ্যাঙ্গেলে শ্যুট করি নাই, ওয়ান এক্সে শ্যুট করছি, যার কারণে ফুটেজ একটু হইলেও খারাপ আসার কথা, কিন্তু এতটাও এটা টোটালি আনএক্সপেক্টেড। এখানে ছোটো ভাই সাইমকে ভাইভাতে কীভাবে কোপ দিবে সেই ট্রিক শেয়ার করতে করতে সামনের দিকে আগাচ্ছিলাম, যদিও আমি অলওয়েজ কপি খাইছি। <clears throat> মানে শীতের সকালে আবার ছোটো ভাই উষ্ণর সাথেও দেখা হয়ে যায়। এখানে ভার্সিটিতে গিয়ে দেখি এখনও পর্যন্ত কেউ আসে নাই, তাই ভাবলাম যে আপনাদেরকে নতুন একটা ভিউ দেখাই।
তো আমাদের এখানে একটা বাংকার আছে, আসেন দেখাই। এখান থেকে খুবই জোস একটা নেচারের ভিউ পাওয়া যায় আসলে। সো দেখেন কি জোস লাগে এখান থেকে পুরো শহরটা। একটা টাওয়ার আছে, এটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের office. So just look at this view, বেশি জোস লাগে এখান থেকে পুরো ভিউটা। আমি যদি একটু আলট্রা ওয়াইডে দেখাই তাহলে পুরো নেচারের ভিউটা আপনারা পাবেন। অ্যান্ড এখানে
এবং এইখানে কথা বলতে বলতে এবং আপনাদেরকে ভিউ দেখাইতে দেখাইতে আমি প্রায় আমার সাত হাজার টাকার মাইক্রোফোন ফেলেই দিয়েছিলাম।
একটুর জন্য আমার মাইকটা হচ্ছে পড়ে যেত, যাক বেঁচে গেছি। I made a mistake guys, very big mistake. কি মিস্টেক একটু দেখাই। এই যে সেভেন্থ, আমাদের টাইমিং হচ্ছে আজকে দুইটা বাজে, বাট আমি উপরেরটা ভেবে হচ্ছে এগারোটায় চলে আসছি, মানে এগারোটায় হবে ভেবে দশটায় বেরিয়ে গেছিলাম। মানে এতক্ষণ আমি কি করব? Shit man.
এরপর আর Bedonadayok কথা কী বা বলবো তোমাদের, লাইব্রেরিতে গিয়ে বসে থেকে এরপর আমাকে বাকিটা সময় কাটাতে হয়েছিল। তো এর পরবর্তীতে আর ভ্লগস কিংবা কোনো কিছু ক্লিপস টিপস নেওয়ার ইচ্ছা শক্তি আমার মধ্যে থেকে চলে যায়, আর কোনো ক্লিপসই আমি নেই নাই। তো Bedonadayok Vlog সিরিজ তোমার কাছে কেমন লাগছে আমাকে নিচে কমেন্টস করে জানাইতে পারো। এছাড়াও ভ্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। এছাড়াও এপিসোড থ্রি নিয়ে আসবো কিনা সেটাও নিচে আমাকে কমেন্টস করে জানাতে পারো। অ্যান্ড খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then bye.